আসানসোলে যেতে লেগেছে। এই লোকগুলাকে যদি আমরা ঠিক মতন কনভিন্স করতে পারি, আমার মনে হয় আমাদের এবার ভোটে জেতা শুধু সময়ের অপেক্ষা। পাশাপাশি দিদি যে কল্পতরুভাবে আমাদেরকে বিভিন্ন প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দিল, সেই সুযোগগুলো তো আছেই। মহিলাদের ভোটটা একটা কংক্রিট জায়গায় চলে গেল। পাশাপাশি আমাদের যুব সমাজের ভোটটা একটু মানে নেগেটিভ সাইডে ছিল, সেটাও কিন্তু আমাদের যুবসাথীর মাধ্যমে একটা বড় বার্তা দিদি দিয়ে দিলেন, সেটাকে ফসলটা কিন্তু আমাদের তুলতে হবে। আজকালকার ইয়াং ছেলেপেলের একটা বড় পার্সেন্টেজ পানটান খায় বেড়ায়, তাদেরকে ওই জায়গাটাই হিট করতে লাগবে যে তোর মাসে এক হাজার টাকা তো গুটখার খরচা হয়, এটা তো দিদি দিবে রে। আমি নিজেকে শুদ্ধই বলছি, প্রত্যেকটা নেতা যদি আমরা একটু সংযত হই তবেই আমরা আমাদের যেটা কোনো ব্যাপার না, আর হারলে পরে যেটা হবে।
আমাদের পশ্চিমবাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন যেটা বলেন সেটা করেন। আজকের দিনে দাঁড়িয়ে থেকে হাজার থেকে বাড়িয়ে পনেরোশো, বারোশো টাকা বাড়িয়ে সতেরোশো টাকা, এই যে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, অর্থাৎ মোট কথা কন্যাশ্রী ধরে রূপশ্রী ধরে শিক্ষাশ্রী, এই যে জনমুখী প্রকল্প তিনি যতগুলো বলছেন সেই সুবিধাগুলো বাংলার মানুষ, সাধারণ মানুষ কিন্তু পাচ্ছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যত দিন যাচ্ছে Trinamool Congress এর প্রতি মানুষের আস্থা ততই বেড়ে চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি মানুষের বিশ্বাস আবার বাড়িয়ে বেড়েই চলছে। অপরদিকে ভারতবর্ষে একজন মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া প্রধানমন্ত্রী, যিনি বাংলার মানুষকে বারংবার ধোকা দিচ্ছে, এর আগে বলেছিল যে আপনারা বিশেষ করে প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢুকবে, আজকের দিনে দাঁড়িয়ে থেকে পনেরো লক্ষ তো দূরে থাক, পনেরো টাকাও ঢুকে নাই। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে সেই বিজেপি, অর্থাৎ যে আমরা জুমলা পার্টি বলি, সেই জুমলা পার্টিতে মানুষ আর ভরসা করছে না, বিশ্বাস রাখছে না, তাদের কাছ থেকে সরে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা নিজেদের লোককে বিজেপি থেকে জুমলা পার্টিতে, তাদের বিজেপি থেকে বাংলার জুমলা পার্টি, অর্থাৎ এই বিজেপির যে আরেকটা নাম আমরা করছি সেই জুমলা পার্টিতে যোগদান করছে, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আরেকটা কথা আপনারা বললেন, আপনাদের মাধ্যমে আমি একটা ভিডিও দেখলাম, আপনারা বললেন যে ময়নাগুড়ি টাউন প্রেসিডেন্ট বিশ্বজিৎ সেন নাকি বলেছে যে পনেরোশো টাকা যুব যে আমাদের যে যুব ভাতা যেটা দিচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যুব সাথী, সেটার উদ্দেশ্যে নাকি গুটখা খাওয়ার কথা বলছেন। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একটাই বলবো যে বিশ্বজিৎ সেনের নেতৃত্বকে আজকে বিজেপিরা ভয় পাচ্ছেন, তাই সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তার একটা মিথ্যে বানানো ভিডিও, জানি না সেই ভিডিওর আদৌ সত্যতা আছে কিনা, সেটা আমাদের কাছে এ পর্যন্ত পৌঁছায়নি, অর্থাৎ আশা করা যায় একটা বানানো ভিডিও। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বিশ্বজিৎ সেনের নেতৃত্বকে ভয় পাচ্ছে জন্য এই বানানো ভিডিও দিয়ে তাকে একটা দাগ দেওয়ানোর চেষ্টা করছে, এটার কোনো রকম সত্যতা নেই। এটাই আমাদের সফল, বিশ্বজিৎ সেনের নেতৃত্বকে তারা ভয় পাচ্ছে।
আসানসোলে যেতে লেগেছে। এই লোকগুলাকে যদি আমরা ঠিক মতন কনভিন্স করতে পারি, আমার মনে হয় আমাদের এবার ভোটে জেতা শুধু সময়ের অপেক্ষা। পাশাপাশি দিদি যে কল্পতরুভাবে আমাদেরকে বিভিন্ন প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দিল, সেই সুযোগগুলো তো আছেই। মহিলাদের ভোটটা একটা কংক্রিট জায়গায় চলে গেল। পাশাপাশি আমাদের যুব সমাজের ভোটটা একটু মানে নেগেটিভ সাইডে ছিল, সেটাও কিন্তু আমাদের যুবসাথীর মাধ্যমে একটা বড় বার্তা দিদি দিয়ে দিলেন, সেটাকে ফসলটা কিন্তু আমাদের তুলতে হবে। আজকালকার ইয়াং ছেলেপেলের একটা বড় পার্সেন্টেজ পান টান খায় বেড়ায়, তাদেরকে ওই জায়গাটাই হিট করতে লাগবে যে তোর মাসে এক হাজার টাকা তো গুটখার খরচা হয়, এটা তো দিদি দিবে রে। আমি নিজেকে শুদ্ধই বলছি, প্রত্যেকটা নেতা যদি আমরা একটু সংযত হই, তবেই আমরা আমাদের জেতা কোনো ব্যাপার না। আর।